হুগলি জেলার ধান্যঘোরী হাই স্কুল সংলগ্ন প্রাঙ্গণে এই বছরের দুর্গাপুজো বিশেষভাবে উল্লেখযোগ্য। পুজোর থিম নির্বাচন করা হয়েছে শ্রীমদ্ভগবদগীতা, যা আমাদের ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। মহাভারতের গল্প ও গীতার আদর্শকে প্রতিফলিত করে এই পুজোর প্যান্ডেল মহাভারতের গুরুত্বপূর্ণ চরিত্র ও ঘটনাগুলিকে নতুনভাবে উপস্থাপন করছে। দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে কুরুক্ষেত্র যুদ্ধের মুহূর্ত, কৃষ্ণের উপদেশ সবই নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন মৃৎশিল্পীরা। এই শিল্পীদের নিখুঁত কারুকাজের মধ্য দিয়ে মহাভারতের চরিত্রগুলির জীবন্ত রূপ পায়, যা দর্শকদের মুগ্ধ করবে। প্যান্ডেলের প্রতিটি কোণায় মহাভারতের নৈতিকতা ও শিক্ষা তুলে ধরা হয়েছে, বিশেষ করে ভগবানের পরম সত্যের আদর্শ। প্রথমে দোসরা অক্টোবর উদ্বোধনের পরিকল্পনা ছিল, কিন্তু বন্যার জল ঢুকে পড়ায় প্যান্ডেলের কাজ এখনও অসমাপ্ত। শিল্পীরা সব প্রতিকূলতা কাটিয়ে উঠতে দিনরাত পরিশ্রম করছেন। সকলের প্রচেষ্টায় পাঁচই অক্টোবর পুজোর শুভ উদ্বোধন হবে বলে আশাবাদী আয়োজকরা। এটি শুধু একটি দুর্গাপুজো নয়, আমাদের প্রাচীন ধর্মগ্রন্থের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা নিবেদন। পশ্চিম মেদিনীপুর থেকে আমি Mousumi Mukhopadhyay, Rapid News India.